কে শার্ট কিনে দেবে না?
আল্লাহ, গরিবের বেদনা কেউ বোঝে না। আমার পোলাটারে আমি কি দিয়ে বুঝাবো? আরিফুল কোনে গেছিলে? বাইতে যে পরর বাহু আমি কামে গেতেছি।
রোজা রেহা কামে গেতেছ? আজকে না গেলে হবো না।
না গো, জানি লাগবো আজকে কামে পয়সা দেবো, দুই দিন পরে ঈদ, বাজার করে নাকবো না।
ও আজকে তাহলে পয়সা দেবো। আব্বা একটা কথা কই।
কও কি কইবে?
দাও না, আমার শার্টটা ছিঁড়ে গেছে গা, এটার মধ্যে আমার একটা নতুন শার্ট কিনে দিও।
আরে বাবা দিমু না কে, তোমার দিম না কারে দিমু? কামে থেকে পয়সা নিয়ে এই তোমার শার্ট কিনে দিবার নিয়ে যাবো। এখন তাহলে বাইতে যাও, আমি কামে থেকে আই গে।
হোটেলে যাও, আমি বেড়তে যা করবা বুঝি গে।
আমি কামই করছি মাত্র এক হাজার টাকার। আরিফুলের নতুন শার্ট কিনে দেন গো, আবার ঈদেরও বাজার করার নাকবো। আল্লাহ জানে কি দিয়েছে কি করু।
ও মঞ্জুর, এ না
স্যার কোন?
লারকুচি মেডিকেলে যে দুই গাড়ি মালের অর্ডার চল দিছ না?
হ স্যার, এক গাড়ি ডেলিভারি দিছি আর এক গাড়ি লোড হইতাছে।
আচ্ছা ঠিক আছে, দামে দরে মিললে যদি কাস্টমার আহে অর্ডার রেখে দিও।
ঠিক আছে স্যার।
আচ্ছা আমি এখন যাই, আমার ব্যাংকে অল্প কাম আছে।
ওবো স্যার, আপনি টেনশন করেন না না, আমি সামলে নিমনি।
ঠিক আছে, ভালো করে সামলাইও।
হায় আল্লাহ, স্যার না গেতেছে গা। যাই পয়সাটা গেছে নেই।
কাম বাদ দে, তুমি আবার এনে আইলা, কিছু কইবা নাকি?
স্যার কিছু কম মানে দুই দিন পরে তো ঈদ, কিছু পয়সা দিলে ঈদের বাজার করতাম।
কে তুমি পয়সা নেও নাই? কালকে তো সবতেরই পেমেন্ট করা হয়েছে,
না স্যার, কালকে আমি আইহারি নাই, আমার শরীরটা অসুস্থ আছে।
সবের পেমেন্ট করে পয়সা শেষ, এখন আমি পয়সা কনে পামু? ও মঞ্জুর, এনা হচ্ছে
স্যার
কালকে বলো তুই পেমেন্ট নেয় নাই, দেহ হচ্ছে পেমেন্ট কত বাকি আছে?
দেখতাছি স্যার, এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওরা পাঁচশো টাকা দিয়ে দিও।
স্যার আমি কামই করছি এক হাজার টাকার, পাঁচশো টাকা দিলে আমি ঈদের বাজার কেমন করুম? স্যার দয়া করে এক হাজার টাকা পুরাটাই দিন, আমার পোলার নাকি ঈদের কাপড় কিনে রাখবো।
যা দিছি তাই নেও, ঈদ কি তোমার জন্য একলাই নাকি? এখন এটা হাতে থাকর লাগবো না।
স্যার স্যার আমার পোলারে শার্ট কিনে দেন লাগবো স্যার।
এই যে নাও তোমার পাঁচশো টাকা।
হায় রে মানুষ, আল্লাহ গরিবের বেদনা কেউ বোঝে না। আমার পোলারে আমি কি দিয়ে বুঝাবো?
আরিফুল কি করতেছ? কি আর করুম, এমনি খেলাইতেছি।
দেখছি আমার শার্টটা কিরম লাগছে।
হরে শার্টটা ভালোই লাগছে, এই শার্ট কেরা কিনে দিছে?
আব্বা কিনা দিছে এবার ঈদের নিগে।
হরে শার্টটা আসলে ভালো লাগছে, আঙ্গ আব্বারে এগিন শার্ট কিনে দিবার কুম।
হর, তোর আব্বা এগুলো শার্ট কিনে দেবে না, এগুলো শার্টের যে দাম।
আঙ্গ আব্বা পয়সা নিয়ে গেছে, কলে কিনে দিব। ওই যে দেখ, কইতে কইতে আঙ্গ আব্বা এ পড়ছে। আব্বা দেখা রাজুরে ওর আব্বা কি সুন্দর শার্ট কিনে দিছে,
হতো শার্টটা দিয়ে ভালোই আছে।
আমারও কোলে এগিন শার্ট কিনে দেন না বউ।
দিম না কে দিমু তো, বাইতে যে গোসল করে বাজারে না যাই, তোমারও এগিন শার্ট কিনে দেবো।
রাজু তুই তাহলে থাক, আমি আব্বার নাকি শার্ট কিনবে যাই।
যাতেলে।
আব্বা দাও যুগনা শার্ট।
ভাই এই শার্টটার দাম কত?
শার্টটা কার নিকে নেবেন, বাচ্চার নিকে না?
হ্যাঁ ভাই, আমার এই পোলার নিকে নিমু।
ভাই অল্প ভিতরে হইন, অন্য ধরনের শার্ট দেয়, আরো তো মেলা শার্ট আছে।
না ভাই, আমার পোলা এই শার্ট পছন্দ করছে, এটার দামই কোন?
ওটার দাম মেলা পনেরোশো টাকা।
পনেরোশো।
ধুর মিয়া, আপনি অন্য দোকানে দেখুন, সে অযথানে ভিড় করেন না।
আরে ফুল না বাইতে জায়গা
কে শার্ট কিনে দেবা না?
দেমু বাবা, আজকে না কালকে কিনে তেমনি
না আজকে কিনে দাও, নইলে শার্ট দুই চাল দিব।
বেচবো না তো, আমি দোকানে রেখেছি, আবার কালকে হ্যাঁ তোমার এই শাড়ি কিনে দেবো।
এই কানে কম শুনো নাকি? ছাড় দাও। এই তুই রাশিদুল না?
তুই পাশান।
হ আমি পাশান। আরে বন্ধু তুই কেমন আছত? তোরে যে অবস্থায় পামু আমি কল্পনাও করারি নাই।
আরে কি কর সারে, তোর কাপড় নষ্ট হবো তো।
আর ওই না কাপড় নষ্ট, আগে কত তুই কেমন আছত?
আর বন্ধু আল্লাহ ভালো রাখছে। আমি শুনছিলাম তুই নাকি লন্ডন থাকস, কবে আইসত?
এই তো যাও কালকে আইছি, ভাবলাম এবারকার ঈদটা দেশের বাইতে খাই।
যাই হোক ভালো হয়েছে, কিন্তু আমার ভাবতে অবাক লাগতেছে, আল্লাহ তোর এত বড় লোক মানুষ বানাইছে, তাও যে তোর এই গরিব বন্ধুরা চিনছ।
আরে কি যে কস বন্ধু, তুই হইলি আমার ছোটকালের একমাত্র বন্ধু, তোর কি আমি ভুলা হারি? তোর কি মনে আছে বন্ধু, আমি যে ছোটকালে পানিতে পড়ছিলাম, তুই তোর নিজের জীবনের কথা চিন্তা না করে আমার বাঁচাইছিলি।
আরে রাখ না পুরান কথা, তুই যে মনে রাখছ ওইটাই বড় কথা।
না রে বন্ধু, তুই যদি সেদিনকে আমার পানির থেকে না বাঁচাইতি তাহলে আজকে কি জানি আমি এই পৃথিবীর বুকে থাকতাম না।
বন্ধু বাঁচানোর মালিক তো আল্লাহ, আর ওই দিন বন্ধু হয়ে বন্ধু উপকার করাটা আমার কর্তব্য আসাল।
তারপরেও নিজের জীবনের কথা চিন্তা না করে কয়জনে আর এই কর্তব্য পালন করে?
আর বাদ দাস না কিনা পুরান কথা, এখন তুই ক কোনে যাবেন নিকে বেরিয়েছিলি?
কনে মানে তগো বাইতে গেছিলাম, কিন্তু তগো বাড়ি তো হে আগের জায়গায় নাই, পরে বাড়ি এখন কনে বানাইছ?
আর ভাই গরিব মেশের বাড়ি, আর আমাকে পুরান বাড়ির কথা খবর গেলে মেলা কথা। এখন বউ বলার নিয়ে কোনো রকম করে নদীর বাড়ি থাকি।
ও এটা তাহলে তোর পোলা। বাবু কেমন আছ? বাবু গাড়িতে উঠপা? তাহলে বাবু নও গাড়িতে উঠপা, আও। আরে রাশিদুল তুই খাইর লিগা, তুইও উঠ, আজকে সবাই মিলা ঈদের শপিং করবার যামু। নু।
আরে না থাক না এই অবস্থায়।
কি এ অবস্থা, উঠ পেশাল বাদ দিয়ে।